আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোল্লা এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কয়েকদিন যাবৎ লক্ষ্য করতেছি বর্তমানে প্রচণ্ড পরিমাণ গরম পড়তেছে। তো এই প্রচণ্ড গরমে মুরগির প্রোডাকশন এবং গ্রোথ ঠিক রাখতে গেলে আমাদের ছোটোখাটো কিছু বিষয় অনুসরণ করতে হবে। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব যে প্রচণ্ড গরমে আপনার মুরগির প্রোডাকশন আপনি কিভাবে ঠিক রাখবেন এবং এই গরমে মুরগিকে স্টক থেকে বাঁচাতে হলে আপনার করণীয় কী কী। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, আমরা যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করি, বিশেষ করে বাচ্চা উৎপাদন করি, তাদের সবারই ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে গেলে কিছু পরিমাণে প্যারেন্টস রাখতে হয়। তো এই প্যারেন্টস মুরগিগুলো কিন্তু এই গরমে বেশি আক্রান্ত হয়। এছাড়াও মাঝারি সাইজের বাচ্চাগুলো কিন্তু অনেক সময় প্রচণ্ড গরমে স্টক করে। তো আমরা যেখানে সবচাইতে বেশি সমস্যায় পড়ি সেটা হচ্ছে ডিম পাড়া মুরগিগুলো ডিমের প্রোডাকশন একেবারে কমে যায়। অন্য অন্য অনেক বিষয়ের কারণে মুরগির ডিমের প্রোডাকশন কমতে পারে। এখানে ছোটোখাটো কয়েকটা বিষয় অনুসরণ করেই আপনার মুরগির প্রোডাকশন আপনি ঠিক রাখতে পারবেন। তার মধ্যে হচ্ছে পানি শূন্যতা পূরণ করা। এই গরমে কিন্তু মুরগির শরীরে প্রচুর পরিমাণে পানির ঘাটতি পড়ে। আপনাকে অবশ্যই বিশুদ্ধ পানির মাধ্যমে সেটা পূরণ করে রাখতে হবে এবং শুধুমাত্র এই পানি দিয়েই আপনি পূরণ করতে পারবেন না, আপনার মুরগিকে নিয়মিত স্যালাইন খাওয়াতে হবে। আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যতদিন পর্যন্ত স্বাভাবিকের চাইতে বেশি গরম পড়বে ততদিন পর্যন্ত প্রতিদিন আপনাকে স্যালাইন খাওয়াতে হবে। আপনি সকালে বা দুপুরে যে কোনো টাইমে স্যালাইন দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এক টাইমে আপনাকে অবশ্যই স্যালাইন প্রয়োগ করতে হবে। এবং আমাদের ডিমের মুরগির অনেক ধরনের ভিটামিনের প্রয়োজন হয়। আপনি যে ধরনের ভিটামিন দেন না কেন, ভিটামিনের সাথে প্রতিদিন মুরগিকে অবশ্যই স্যালাইন খাওয়াবেন এবং সপ্তাহে কমপক্ষে তিন দিন মুরগিকে ভিটামিন সি খাওয়াতে হবে এবং অবশ্যই সিটা খাওয়াতে হবে হচ্ছে দুপুরে। টানা তিন দিন খাওয়াবেন, আবার তিন দিন গ্যাপ দিবেন, আবার তিন দিন খাওয়াবেন। স্বাভাবিকের চাইতে অতিরিক্ত তাপমাত্রা যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনি এইভাবে মুরগিকে ভিটামিন সি এবং স্যালাইন খাওয়াবেন। ইনশাল্লাহ আশা করি এই দুইটা ভিটামিনের মাধ্যমেই আপনার মুরগি পরিপূর্ণ সুস্থ থাকবে। এবং এই প্রচণ্ড গরমে আপনার মুরগির পানি ঘন ঘন পরিবর্তন করতে হবে। দুই থেকে তিন ঘন্টা পর পর আপনি মুরগির পানি পরিবর্তন করে দিবেন। কখনোই নোংরা এবং বাসি পানি খাওয়াবেন না। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যখন মুরগিকে পানি দিবেন তার দুই তিন ঘন্টা পরে পানিটা অটোমেটিক গরম হয়ে যায়। এই অতিরিক্ত গরম পানি খাওয়ার কারণে পাশাপাশি মুরগির খাবারের দিকটা আপনার খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। স্বাভাবিকের চাইতে একটু বেশি পরিমাণে খাবার দেওয়ার চেষ্টা করবেন এবং ঠান্ডা জাতীয় খাবার খাওয়ানোর চেষ্টা করবেন এবং প্রচুর পরিমাণে ঘাস লতা পাতা খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ মুরগি যত ঘাস লতা পাতা খেতে পারবে তত স্টক করার সম্ভাবনা কম থাকবে। অনেক সময় আমরা একটা জিনিস মারাত্মকভাবে ভুল করি, মুরগিকে ঠান্ডা রাখার জন্য অনেক সময় ফ্রিজে ঠান্ডা পানি এবং ঠান্ডা জাতীয় খাবার অনেকেই মুরগিকে খাওয়াই। এটা কিন্তু কখনোই করা যাবে না। প্রচণ্ড গরমে কখনোই স্বাভাবিকের চাইতে কম তাপমাত্রার কোনো খাবার খাওয়ানো যাবে না, তাহলে মুরগির গরম ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তবে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য জাতের তুলনায় আলহামদুলিল্লাহ অনেক ভালো। খুব সহজে দেশি মুরগি স্টক করে না। তারপরও আমাদের প্রচণ্ড গরমে সতর্ক থাকতে হবে, কারণ কখন কি হয়ে যায় বলা যায় না। কারণ যে মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকবে সেই মুরগিগুলো স্টক করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এই বিষয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের কারও হান্ড্রেড পার্সেন্ট পিওর এ গ্রেডের দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বর্তমানে জিরো বাচ্চা থেকে শুরু করে পনেরো দিন, বিশ দিন, এক মাস বয়সের বাচ্চা অ্যাভেলেবল আছে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।